নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে কিডনি ফাংশন। আর কিডনি যখন ঠিক করে ফাংশন করতে পারে না তখন কি হয়, আর এর ফলে আমরা ডায়েটের হেল্পে কিভাবে এই কিডনি ফাংশনটাকে ঠিক রাখা যেতে পারে বা কন্ট্রোলে রাখা যেতে পারে, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে বলে নিই যে কিডনির কাজ কি। শরীরের নাইট্রোজেনাস ওয়েস্টগুলোকে বার করে দেয়, এক্সেস ফ্লুইডটা ব্লাড থেকে বার করে দেয়, ভিটামিন D3 synthesis করতে সাহায্য করে, আরবিসি ফরমেশনে হেল্প করে, নাইট্রোজেন মেটাবলিজমে হেল্প করে, তারপর হচ্ছে ইলেকট্রোলাইট ব্যালেন্স মেনটেন করতে হেল্প করে, আর ফ্লুইড ব্যালেন্সটাও শরীরে মেনটেন করতে সাহায্য করে। কিডনি আর কি করে, সেটা হচ্ছে যখন গ্লুকোনিওজেনেসিস ডিউরিং স্টারভেশন, এটাও কিডনির কাজ। আর কিডনি যে ওয়েস্টগুলো শরীর থেকে বার করে তারা হচ্ছে ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, ইউরিয়া আর সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্স মেনটেন করা, এটাও কিডনির কাজ। তাহলে এবার আমরা জেনে নিই যদি কিডনি ঠিক করে ফাংশন করতে না পারে তাহলে কি হবে। এটা is very easy, that is এই যে নাইট্রোজেনাস যে ওয়েস্টগুলো এইগুলোই ব্লাডে বাড়তে শুরু করে। তাহলে এগুলোই হচ্ছে যখন ব্লাড টেস্ট করা হয় সেটা হচ্ছে মার্কার, যে যখন ইউরিক অ্যাসিড বেড়ে গেল, ক্রিয়েটিনিন বেড়ে গেল, ইউরিয়া বেড়ে গেল, তার মানে কিডনি ফাংশনটা হ্যাম্পার হচ্ছে, বা সোডিয়াম পটাশিয়ামের একটা ডিসব্যালেন্স হচ্ছে, যখন আইদার সোডিয়াম বেড়ে যাচ্ছে বা পটাশিয়াম বেড়ে যাচ্ছে বা কোনো একটা কমে যাচ্ছে, এটা একটা মার্কার। সেকেন্ড হচ্ছে হিমোগ্লোবিনও কমে যাচ্ছে, বুঝতেই পারছেন যে আরবিসি ফরমেশনে হেল্প করে, তার জন্য হিমোগ্লোবিনও কমে যায় কিডনি ফাংশন যখন ডিসরাপশন হয়। তাহলে এই এতগুলো প্রবলেম হয়। এরপরে আরেকটা যেটা হচ্ছে ফ্লুইড, মানে একটা ফ্লুইড এক্সেস জমতে শুরু করে বডিতে, সেটাও একটা প্রবলেম। এর ফলে নানাবিধ সমস্যা শরীরে শুরু হয়ে যায়। তাহলে ফার্স্টে যেটা হয় যে এই ফ্লুইড যদি এক্সেস হয়ে যায় বডিতে তখন ইউরিন ফরমেশন কম হবে, কারণ এই ইউরিনের মাধ্যমেই কিডনি কিন্তু এক্সেস ওয়াটারগুলোকে শরীর থেকে বার করে দেয়। শরীরে যখন এক্সেস ওয়াটার রিটেনশন হতে শুরু করে তাহলে বুঝতেই পারছেন যে puffiness of face, swelling of feet, swelling of hand এগুলো শুরু হয়। আর মানে একটা ইডিমার নেচার নেয় বডিটাতে, যেরকম জল জমতে শুরু করে বিভিন্ন অর্গানে, যেরকম লাংসে জল জমে, আর যেটা হচ্ছে অ্যাবডোমিনাল ক্যাভিটিতেও জল জমে, যেটাকে অ্যাসাইটিস বলা হয়। তো এই নানাবিধ সমস্যা শুরু হয়। আর আরেকটা বলে রাখা দরকার যে এই ফ্লুইড রিটেনশন যদি বডিতে শুরু হয় সেটা কিন্তু প্রথম প্রথম বোঝা যায় না। তো ফার্স্টেই যে দেখে নিতে হবে যে একজন কিডনি পেশেন্ট মানে যার সিকেডি হয়েছে, তো মানে কিডনিটা ঠিক করে ফাংশন করছে না, তার ইউরিন প্রোডাকশন কতটা হচ্ছে। যদি সে নর্মাল ক্যালোরি ইনটেক করে আর জলও যেটা ডক্টর বা ডায়েটিশিয়ান বলে দিয়েছে সেরকম নিচ্ছে, কিন্তু ইউরিন প্রোডাকশন কম হচ্ছে, অ্যাট the same time ওয়েটটা গেইন হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই এই টেস্ট করে দেখে নিতে হবে যে কিডনি প্রবলেম হয়েছে কি না। কারণ তাহলে কিন্তু ডেফিনেটলি মানে এই ওয়েট গেইনটা কিন্তু নর্মাল ওয়েট গেইন নয়, এটা কিন্তু একটা সমস্যার জন্যেই এই ওয়েট গেইনটা হচ্ছে। তো অবশ্যই it is a marker, এটা সবাই কিন্তু মাথায় রাখবেন। ক্রনিক কিডনি ডিজিজ হলে এটাও জেনে রাখা দরকার যে হার্ট ফেলিওরের সমস্যা দেখা দিতে পারে, তারপরে মানে বেসিক্যালি কার্ডিওভাস্কুলার ডিজিজটাই একটা বড়সড় মানে রূপ নিতে পারে কিডনি প্রবলেম হলে। তাহলে কিডনি পেশেন্টস বা সিকেডি পেশেন্টসরা ডায়েট কেন ফলো করবেন? সেটা হচ্ছে যাতে ডায়েটের মাধ্যমে তারা যাতে সিকেডির স্টেজ লেভেলসগুলো যাতে খুব বেড়ে না যায় সেটার চেষ্টা করা, ইউরিয়া যাতে বডিতে টক্সিসিটিটা বেশি না করতে পারে সেটা চেষ্টা করা, একটা গুড নিউট্রিশনাল ব্যালেন্স মেনটেন করা যাতে ক্যালোরি ডেফিসিটও না হয়, কারণ ক্যালোরি ডেফিসিট হয়ে গেলেও সেটা হবে না, কারণ তাহলে আবার শরীরের যে প্রোটিনগুলো জমা হয়ে আছে সেইগুলো শরীর ইউটিলাইজ করতে শুরু করবে, তখন কি হবে, ম্যালনিউট্রিশন, প্রোটিন ওয়েস্টিং শুরু হবে, মাসেল লস শুরু হবে, সেটা কিন্তু হিতে বিপরীত হবে, কারণ শরীরে তাহলে ওয়েস্ট প্রোডাক্টস আরও বেড়ে যাবে, তো সেটা কিন্তু কিডনির জন্য একেবারেই ঠিক নয়। এরপর হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজটাকেও কম করতে সাহায্য করে এই ডায়েটের মাধ্যমে। এবার জেনে নিই যে ডায়েটে কি কি রাখা যাবে বা কি কি কম খাবেন, কি কি বেশি খাওয়া দরকার, তো এটার একটা ব্যালেন্স দরকার, তো সেইটা এবার আমরা জেনে নিই। একটা ভুল ধারণা আছে কিডনি রোগীরা প্রোটিন ইনটেক করতে পারে না, সেটা কিন্তু নয়। কারণ একটা আমরা মানে ডায়েটিশিয়ানসরা একটা নির্ধারণ করা হয়েছে যে প্রোটিন যদি মানে just starting of kidney disease, তাহলে প্রোটিন ইনটেকটা হচ্ছে 0.8 gram per kg weight protein intake করা যাবে। আর যদি ডায়ালিসিস পেশেন্ট হয় তারা 1 গ্রাম থেকে 1.2 gram per kg weight protein intake করতে পারবেন। তাহলে এই প্রোটিন কি কি তারা ইনটেক করতে পারবেন সেটা হচ্ছে এগ হোয়াইটস অথবা ফিশ বা ফ্যাট ফ্রি মানে লিন মিট চিকেন সেটা ইনটেক করতে পারবেন, বা ফ্যাট ফ্রি মিল্ক বা কার্ডও ইনটেক করা যেতে পারে।
এরপরে হচ্ছে নেক্সট হচ্ছে কার্বোহাইড্রেটস। তাহলে কার্বোহাইড্রেটস কিন্তু এই কিডনি পেশেন্টদের মেন সোর্স অফ এনার্জি। তো কার্বোহাইড্রেট কিন্তু ভালো পরিমাণেই তারা ইনটেক করতে পারবেন, তবে ডেফিনেটলি তারা যদি ডায়াবেটিক হন বা ওবিজ হন সেটা কিন্তু অবশ্যই কতটা কার্বোহাইড্রেটও তারা ইনটেক করতে পারবেন বা কী কার্বোহাইড্রেট তারা ইনটেক করবেন এটাও যেন ডক্টরস বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই সেই পেশেন্টরা যেন ইনটেক করেন। আর এটা বলে রাখি যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট কিন্তু সেফেস্ট ফর কিডনি পেশেন্টস। তাহলে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বলতে হচ্ছে মিলেটস বা ওটস, এইগুলো কিন্তু is good for kidney patients. এরপর বলে নিই যে ফ্যাটও কিন্তু মডারেটলি কিডনি পেশেন্টসরা নিতে পারেন, তবে definitely good fats like sunflower oil, canola oil, olive oil, fish বা নাটস, এই টাইপের ফ্যাট তারা যেন ইনটেক করেন। স্যাচুরেটেড ফ্যাটস নয়, যেরকম বাটার, ঘি, চিজ বা রেড মিট, এইগুলো যেন তারা ইনটেক না করেন বা করলেও খুবই কম পরিমাণে ইনটেক করেন। এরপর বলে রাখা দরকার যে ভিটামিনস অ্যান্ড মিনারেলসেরও একটা রোল আছে ডেফিনেটলি কিডনি পেশেন্টসদের, তাই জন্য ফ্রুটস বা ভেজিটেবলসও তারা ইনটেক করবেন, কিন্তু যেহেতু এই ফ্রুটস বা ভেজিটেবলসের মধ্যে পটাশিয়াম বা ফসফরাসের মাত্রাটা একটু বেশি থাকে, তবে অবশ্যই যেগুলোতে low in potassium, low in phosphorus, সেই সব ফ্রুটস বা ভেজিটেবলস ইনটেক করা দরকার। অথবা ডায়েটিশিয়ানসরা বলে থাকেন, কারণ সব তো আর বন্ধ করে দেওয়া যায় না, সেই জন্যে এই যে ফ্রুটস বা ভেজিটেবলসগুলোকে যদি একটু গরম জলে আগে একটু ফুটিয়ে নেওয়া যায় তাহলে সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। এরপর বলবো যে এই কিডনি কি করে, শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা মেনটেন করে, কিন্তু যখন কিডনি ঠিক করে ফাংশন করতে পারে না তখন ইলেকট্রোলাইট মানে হচ্ছে সোডিয়াম আর পটাশিয়ামের একটা ডিসব্যালেন্স দেখা যায়। যদি সোডিয়াম শরীরে বেড়ে যায় তাহলে কিন্তু নানাবিধ সমস্যা হতে পারে, যেরকম বডিতে ফ্লুইড রিটেনশন হতে পারে, কারণ সোডিয়াম বেড়ে গেলে শরীরে অসম্ভব পরিমাণে থার্স্টটাকে বাড়িয়ে দেয়, তার জন্যে এক্সেস ইনটেক অফ ওয়াটার হয়ে যায়, যেটা একদমই ক্ষতিকারক একজন কিডনি পেশেন্টের জন্য। আর এইটা ইন the long run গিয়ে হার্ট ফেলিওরও করতে পারে। সেই জন্যে যেসব খাবারে সোডিয়াম বেশি, যেরকম প্রিজারভেটিভ যুক্ত খাবার বা সস, আচার, বা এমন কিছু সবজিও আছে যেগুলোতে যদি মনে করেন যে সোডিয়াম বেশি, আর যেরকম হচ্ছে বাজারে যেসব বাটার চিজ পাওয়া যায় এগুলোতেও কিন্তু সোডিয়ামের মাত্রা অনেকটাই হাই থাকে, তো তার জন্যে এই সব খাবারগুলোকে কিন্তু অনেক পরিমাণে কমিয়ে দিতে হবে। আর এটাও বলে রাখি যে রেড মিট, চিকেন এগুলোতেও কিন্তু অন্য খাবারের তুলনায় সোডিয়ামের পরিমাণ একটু বেশি থাকে, সেই জন্যে এগুলোকেও যতটা কম করতে পারবেন সেটা চেষ্টা করা দরকার। এরপর বলে রাখি, যদি পটাশিয়ামের মাত্রা শরীরে বেড়ে যায় তাহলে কি হয়? পটাশিয়াম ফার্স্টে কি করে, সেটা হচ্ছে আমাদের নার্ভ আর মাসেলসদের যাতে কাজটা ঠিকঠাক করতে পারে, ফাংশন সেইটাকে ঠিকঠাক বজায় রাখে, আর হার্টের রিদমটাকে মেনটেন করে। তাহলে বুঝতেই পারছেন যদি পটাশিয়াম শরীরে বেড়ে যায় তাহলে এইগুলো সব ডিসরাপ্ট হয়ে যাবে, তাহলে নার্ভ এর মানে খুব উইক ফিল করবেন, মাসেল মানে মুভমেন্টে অনেক উইকনেস ফিল হবে, সহজভাবে সেটা করা যাবে না। আর হচ্ছে হার্টের রিদমটাকে খুব ইরেগুলার করে দেবে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ পটাশিয়ামের লেভেলটা একজন কিডনি পেশেন্টকে সোডিয়াম পটাশিয়াম দুটোই, কিন্তু পটাশিয়ামের লেভেলটা ডেফিনেটলি দেখতে হবে, কারণ হঠাৎ করে হার্টটাকে কিন্তু বন্ধ করে দিতে পারে যদি পটাশিয়ামের লেভেলে অতি হাই হয়ে যায়। তো সেই জন্যে অবশ্যই পটাশিয়াম যেসব খাবারে বেশি আছে, যেরকম নর্মালি যে কোনো সবজিতে বা ফলে কিন্তু পটাশিয়াম হাই থাকে, তো সেই জন্যে সেগুলোকে কম খাওয়া দরকার, অথবা যদি একটু সেগুলোকে ফুটিয়ে খাওয়া যায়, মানে আগে থেকে একটু জল গরম করে তার মধ্যে একটু ফেলে দিয়ে তারপরে যদি সেটা জলটাকে ফেলে দিয়ে যদি সেই জিনিসগুলো খাওয়া যায় সেটা অনেক উপকারী হবে। তো আশা করি আজকে এই কিডনি পেশেন্টসদের কি কি খাওয়া দরকার আর কি কি কম খাওয়া দরকার সেটা আপনাদের কিছুটা হলেও জানিয়ে হেল্প করতে পারলাম। নমস্কার।